নমস্কার, আমি অনাবি, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। আজ দেখাবো উপমা রেসিপি। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, তাতে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ে এক বাটি মতো সুজি শুকনো কড়াইয়ে নাড়াচাড়া করে নেব। এটা এক বড় বাটির এক বাটি, প্রায় দেড়শো গ্রাম মতো সুজি এখানে আছে। এবারে হালকা করে একটু ভেজে নেব। লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, হালকা একটুখানি ভেজে নিলেই হবে। সুজিটা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে সুজিটা তুলে রাখলাম। এবার কড়াইয়ে একটুখানি সাদা তেল দিলাম। তেলটা গরম হবে, তারপর এখানে দুটো শুকনো লঙ্কা, একটুখানি সাদা সর্ষে, আপনারা কালো সর্ষেও দিতে পারেন, আর একটুখানি কলাইয়ের ডাল ফোড়নে দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে, কুড়ি তিরিশ সেকেন্ড পরে এর মধ্যে দিয়ে দেব একটুখানি আদা কুচি আর কুড়ি পঁচিশটা কারি পাতা। এবার সবটা একটুখানি ভেজে নেব। তারপর একটুখানি সবজি কুচিয়ে রেখেছি, গাজর, বিনস, একটু আলু আর মটরশুঁটি, এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নেড়ে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভাজলেই হবে। এবার এতে এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে দিলাম। তারপর এখানে যে বাটিটাতে সুজি নিয়েছিলাম সেই বাটিটার মাপে আড়াই বাটি মতো জল দেব। এক বাটি সুজিতে আড়াই বাটি জল দিলেই হবে।
তারপর এটা ঢাকা দিয়ে দেব। খানিকক্ষণ সবজিগুলো সেদ্ধ হতে দিলাম। এবারে মিনিট দশেক পরে ঢাকা খুলে নিলাম। সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার পাঁচ ছ চামচ চিনি এতে দিয়ে দিলাম। তারপর একটুখানি নেড়ে নিলাম। এবার এতে দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। তারপর আবার একটু নাড়াচাড়া করে নেব। এবারে চিনিটা গলার অপেক্ষা করব। চিনিটা গলে গেলেই এর মধ্যে ভেজে রাখা যে সুজিটা আছে সেই সুজিটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে ঘাঁটতে লাগবো। সমানে ঘাঁটতে হবে, ঘেঁটে সমানে নাড়তে হবে যাতে সুজিটা দলা পাকিয়ে না যায়। এক নাগাড়ে নাড়তে লাগবেন যাতে দলা না পাকায়। একটু ছেড়ে দিলেই কিন্তু দলা পাকিয়ে যাবে। তারপর নাড়তে নাড়তে জলটা টেনে নিলে এরকম ঝরঝরে সুন্দর উপমা তৈরি হয়ে যাবে। কেমন লাগলো রেসিপিটা জানাবেন। ধন্যবাদ।